আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হযরত মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি বলেন, সত্যিকারের নায়েবে রাসূল তথা ওলি তো তিনি যার অন্তরে আল্লাহ তাআলার হুকুম নাজিল বা অবতীর্ণ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ পাকের এমন কিছু বান্দা রয়েছেন যাদের দেহ রয়েছে পৃথিবীতে এবং তাদের হৃদয় বা অন্তঃকরণ রয়েছে আল্লাহর আরশে নিম্নদেশে। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, সূরা ইমরান আয়াত একত্রিশ। অর্থ, বলো আল্লাহকে তোমরা ভালোবাসলে আমার অনুগত্য করো, আমাকে ভালোবাসো। আল্লাহ আবার বলেন, মাইয়ুতি রাসূল আল্লাহ ফাকাদ আতাল্লাহ, সূরা নেসা আয়াত আশি। অর্থ, যে রাসূলের হুকুম মানল সে আল্লাহর হুকুম মানল। এ দুটি আয়াতের বিষয়ে আমরা আরও একটু স্পষ্ট করে এভাবে বলতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম মানার অর্থই হলো আল্লাহর হুকুম মানা, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে এবং অনুসরণ করলে আল্লাহকে ভালোবাসা এবং অনুসরণ করাকে বোঝাবে। যেমন আল্লাহ আরও বলেছেন, রাসূলের হাত আল্লাহর হাত ও রাসূলের অনুগত্যতা আল্লাহরই অনুগত্য, সূরা ফাতিহি আয়াত দশ। আরও বিস্ময়কর এবং অবাক হওয়ার পবিত্র বাণী রয়েছে সূরা নেসা আয়াত একশো পঞ্চাশ, একান্ন এবং বাহান্ন। উপরোক্ত দুটি আয়াতে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ, অনুসরণ এবং তারই অনুগত্য করার জন্য মানবজাতিকে নির্দেশ দিয়েছেন এবং সে মোতাবেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে, অনুসরণ, অনুকরণ, অনুগত্য করলে আল্লাহর ভালোবাসা ও কৃপা পাওয়া যাবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের চর্মচোখের আড়াল হয়েছেন আজ প্রায় দেড় হাজার বছর হল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, অনুকরণ ও অনুগত্যের মাধ্যমে যেমন আল্লাহ পাকের ভালোবাসা এবং করুণা নিহিত রয়েছে, তেমনি নায়েবে রাসূল বা রাসূলের পদানুসারী সুফি অলি মুর্শিদের আনুগত্যের মধ্যেও আল্লাহ ও তার রাসূলের ভালোবাসা ও